আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় কৃষিপ্রেমিক ভাই ও বন্ধুগণ, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদেরকে কলা বাগানের সার প্রয়োগ সম্পর্কে কিছু বলবো। আজকে আমি আমার কলা বাগানে 10,000 পিস রঙিন সাগর গাছের জন্য সার প্রস্তুত করতেছি। 10,000 পিস গাছের জন্য ডিএপি 20 বস্তা, ইউরিয়া 5 বস্তা, পটাশিয়াম 5 বস্তা, এই তিন ধরনের সার মিক্সার করে করণ করতেছি। মিক্সার শেষে প্রতিটি গাছের গোড়ায় এই সারগুলো প্রয়োগ করা হবে। মাশাআল্লাহ, গাছের গ্রোথ মোটামুটি ভালো আছে। এটাই হচ্ছে আমার প্রথম সার প্রয়োগ। চারা লাগানোর পরে এরপরে আর কখনো সার দিইনি, আজকে প্রথম ডোজ দেওয়া হচ্ছে। পরবর্তীতে 20 দিন পর পর এই সারের ডোজটা দিতে হবে। ভালো থাকবেন।